সহজে ইংরেজি শিখুন, পাঁচ নম্বর ক্লাস, লেসন টু। আজকে আমরা ইংরেজি কয়েকটি শব্দ শিখব বানান করে ব্রিটিশ স্ট্যান্ডার্ড উচ্চারণে। আসুন শুরু করা যাক। A double P L E apple, apple অর্থ apple. A L M I R A H almirah, আলমিরা অর্থ আলমারি। E N V E L O P E envelope, envelope শব্দের অর্থ খাম। I C E C R E A M ice cream, ice cream শব্দের অর্থ ice cream. A I R P O R T airport, airport শব্দের অর্থ বিমানবন্দর। এ এন এন, এন অর্থ একটি। U M B R E double L A umbrella, umbrella অর্থ ছাতা। E double G egg, egg শব্দের অর্থ ডিম। I N K P O T inkpot, inkpot শব্দের অর্থ কালির দোয়াত। O R A N G E orange, orange শব্দের অর্থ কমলা লেবু। লক্ষ্য করুন, লেসন ওয়ানের শুরুতে যে ওয়ার্ডগুলো ছিল ওই ওয়ার্ডগুলো শুরু হয়েছে কনসোনেন্ট দ্বারা, যার কারণে ওই ওয়ার্ডগুলোর শুরুতে ইনডেফিনেট আর্টিকেল বসেছিল আ। আ অর্থ একটি, যেমন আ বুক একটি বই, আ পেন একটি কলম। কিন্তু লেসন টুতে এসে ওয়ার্ডগুলো শুরু হয়েছে ভাওয়েল দ্বারা, আর ভাওয়েল দ্বারা যে ওয়ার্ডগুলো শুরু হয় ওই ওয়ার্ডগুলোর শুরুতে ইনডেফিনেট আর্টিকেল আ বসে না, অ্যান বসে। অ্যান শব্দের অর্থ একটি। তবে এই বিষয়টি আমাদের স্মরণ রাখতে হবে যে কোনো ওয়ার্ডের শুরুতে যদি কনসোনেন্ট থাকে তাহলে সেখানে আ আর্টিকেল বসে, আর যেই ওয়ার্ডগুলোর শুরুতে ভাওয়েল রয়েছে ওই ওয়ার্ডগুলোর আগে যে ইনডেফিনেট আর্টিকেল বসে সেটি হলো অ্যান। অ্যান শব্দের অর্থ একটি, আ শব্দের অর্থ একটি। যেমন দেখুন, অ্যান ইঙ্কপট একটি কালির দত, অ্যান এয়ারপোর্ট একটি বিমানবন্দর, অ্যান অ্যাপল একটি আপেল, অ্যান এনভেলপ একটি খাম, অ্যান এগ একটি ডিম, অ্যান অরেঞ্জ একটি কমলা লেবু, অ্যান আইসক্রিম একটি আইসক্রিম, অ্যান আলমিরা একটি আলমারি, অ্যান আমব্রেলা একটি ছাতা। নিচে কয়েকটি বাংলা শব্দ দেয়া হয়েছে, আমাদেরকে এগুলোর ইংরেজি করতে হবে। যেমন একটি আপেল, অ্যান অ্যাপল, একটি বিমানবন্দর, অ্যান এয়ারপোর্ট, একটি আলমারি, অ্যান আলমিরা, একটি আইসক্রিম, অ্যান আইসক্রিম, একটি ডিম, অ্যান এগ, একটি খাম, অ্যান এনভেলপ, একটি ছাতা, অ্যান আমব্রেলা, একটি দোয়াত, অ্যান ইঙ্কপট। লেসনের ওয়ার্ডগুলোর শুরুতে এবার আমরা দ্যাট এবং দিস দিয়ে অর্থ সহ পড়ব। That is an umbrella, উহা একটি ছাতা। This is an inkpot, ইহা একটি কালির দোয়াত।
That is an envelope. উহা একটি খাম। It is an egg. ইহা একটি ডিম। That is an orange. উহা একটি কমলা লেবু। It is an ice cream. ইহা একটি ice cream. That is an airport. উহা একটি এয়ারপোর্ট। আমরা ব্রিটিশ স্ট্যান্ডার্ড উচ্চারণে বানান করে আরও কিছু ওয়ার্ড পড়ব। এই ওয়ার্ডগুলোর শুরুতেও ভাওয়েল রয়েছে এবং শুরুতে আর্টিকেল অ্যান হবে। এই ডাবল এস, অ্যাস, অ্যাস শব্দের অর্থ গাধা। এই এক্স ই অ্যাক্স, অ্যাক্স অর্থ কুড়াল। ই এই আর ইয়ার, ইয়ার অর্থ কান। E Y E eye, eye অর্থ চক্ষু। O N I O N onion, onion অর্থ পেঁয়াজ। W E A V E R weaver, B I R D bird, weaver bird অর্থ বাবুই পাখি। E A S Y C H A I R easy chair, easy chair অর্থ আরাম কেদারা। A N T ant, ant অর্থ পিপিলিকা। E L E P H A N T elephant, elephant অর্থ হাতি। E A double R I N G earring, earring অর্থ কানের দুল। O C E A N ocean, ocean শব্দের অর্থ মহাসাগর। O V E N oven, oven অর্থ চুলা। উপরের শব্দগুলোর শুরুতে এবার আর্টিকেল অ্যান দিয়ে আমরা অর্থসহ পড়ব। অ্যান I, একটি চক্ষু। অ্যান ওভেন, একটি চুলা। অ্যান ওশেন, একটি মহাসাগর। অ্যান অ্যান্ট, একটি পিপিলিকা। অ্যান অ্যাস, একটি গাধা। অ্যান উইভার বার্ড, একটি বাবুই পাখি। অ্যান কার, একটি গাড়ি। অ্যান অনিয়ন, একটি পেঁয়াজ। অ্যান ইয়ারিং, একটি কানের দুল। অ্যান এলিফ্যান্ট, একটি হাতি। অ্যান ইজি চেয়ার, একটি আরাম কেদারা। অ্যান অ্যাক্স, একটি কুড়াল।